আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? তো আজকেও আমি বরাবরের মতো চলে আসছি নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। এক টুকরো গরু গোশ দিয়ে কতটা অসাধারণভাবে লোভনীয়ভাবে ভর্তা তৈরি করা যায়। তো ভর্তা কিন্তু প্রতিটা মানুষেরই অনেক বেশি অনেক বেশি প্রিয় এবং মজা করে ভর্তা দিয়ে কিন্তু 1 থেকে 1.5 প্লেট ভাত খেয়ে ফেলে অন্যান্য খাবার থেকে। তো এজন্য আজকে আমি সব ধরনের ভর্তাই তো আমরা খেয়ে থাকি, তো আজকে একটু অন্যরকম গরু গোশ, যেটা মুরগির গোশও না, গরু গোশ দিয়ে আমি ভর্তা তৈরি করব। তো এজন্য আমি ছোট ছোট 3 থেকে 4 টুকরো গোশ নিলাম, যেহেতু আমি একটু বেশি ভর্তা তৈরি করব। আর এজন্য আমি কিছু পেঁয়াজ নিলাম টুকরো করে, রসুন, কাঁচামরিচ, তারপরে নিলাম শুকনো মরিচ আর কিছু ধনিয়া পাতা, যেটা দেশি ধনিয়া পাতা নিয়েছি। তো আর কিছু আদা নিলাম। তো প্রিয় আমার ভালোবাসার মানুষেরা অবশ্যই অবশ্যই ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে তৈরি করে। দেখেন আমি প্রথমে কিন্তু একটু ভর্তা মাংস, 2 টুকরো মাংস আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। এখন তেলের উপর ভেজে নেব। তো আপনার কিন্তু ভেজে নেওয়ার উপরে কিন্তু অসাধারণ হবে ভর্তাটা। তো খেয়াল করে কোন পর্যায়ে কোনটা দিতে হবে খেয়াল করে ভর্তাটা তৈরি করতে হবে। যেহেতু গরুর গোশ, এজন্য আমি কিন্তু অবশ্যই কিন্তু মশলার উপকরণগুলো দিতে হবে। যেহেতু পেঁয়াজ বাটা দেয়নি, পেঁয়াজ কুচো কুচো করে নিয়েছি, সরি। আর প্রথমে কিন্তু আমি সরিষার তেল দিয়েই কিন্তু তেজপাতা, তারপরে ছাল, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভালোভাবে 5 মিনিট ভেজে নিয়েছি গরুর গোশের। আর এর মধ্যে রসুন বাটা আর একটু জিরা বাটাও দিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়ে দিলাম, আর একটু হলুদের পরিমাণ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। তো এটা আমি 5 মিনিটের মতো ভালোভাবে কষা করে নেব। অবশ্যই কষা করে নিতে হবে, যেহেতু এটা গরুর গোশ, আর সেদ্ধ হতেও একটু সময় লাগে। এ পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর শুকনো মরিচগুলো দিয়ে দিলাম কষানোর পরে। তারপর পেঁয়াজগুলো ভালোভাবে দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন আর একটু আদা টুকরো টুকরো করে সাথে আদাও দিয়ে দিলাম। তো এটা ভর্তা না যেন অমৃত, এতটা মজা হয় এবং এতটা মজা করে আমরা খেয়েছি। মানে খাওয়ার সময় বাসায় সবাই বলছে হ্যাঁ গরু গোশের ভর্তাটা আসলেই অমৃত, অনেক অসাধারণ এবং মজা। অবশ্যই অবশ্যই একদিন হলেও বাসায় আপনারা ট্রাই করবেন প্রিয় বন্ধুরা। তো সব ধরনের খাবারই আমাদের ট্রাই করতে হয় যে কোন খাবারটা মজা লোভনীয় হয়। তো আমরা মাছ দিয়ে সবজি দিয়ে তো অনেক ভর্তা খেয়ে থাকি। তো আজকে আমি গরু গোশের ভর্তাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা যদি আপনি পোলাওয়ের সাথে খান তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ আনে। তো আমি কিন্তু 10 মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব, যেহেতু গরু গোশ। ঢাকনা উঠিয়ে 10 মিনিট পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পানিটুক আপনি ভালোভাবে, আমি কিন্তু একবার কষিয়ে আবার পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
আর পেঁয়াজগুলো কিন্তু বড় বড় আছে, রসুন আদা। আমি কিন্তু এখন উঠানোর 5 মিনিট আগে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা কিন্তু আমার ছাদে হয়েছে এই পাতাগুলো, দেশি পাতা, এটা কিন্তু অনেকে বিলাতি পাতা বলে, বাহিরের পাতা, এগুলোই ধনিয়া পাতা। এই পাতাগুলো অনেক ঘ্রাণ, এত সুঘ্রাণ যা আমার এই গরু গোশের ভর্তাটা এই সুঘ্রাণটায় আরও বেশি অসাধারণ করে ফেলছে এই ধনিয়া পাতাটা। তো আমরা বাজারে যে ধনিয়া পাতাটা দেশি পাই, এটা কিন্তু আমি ব্যবহার করিনি। তো দেখেন এমনভাবে ভেজে নিয়েছি, লালচে পণ্য একদম ভাজা ভাজা করে নিয়েছি। একটু সুঘ্রাণ আনার জন্য আপনার যখন ঘ্রাণটা অনেক সুন্দর চলে আসবে তখন উঠিয়ে ফেলবেন। আমি কিন্তু দেখেন একবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর তার সাথে কিন্তু পেঁয়াজটা একটা কালার চলে আসছে, রসুনের কালার চলে আসছে, আর গোশত কিন্তু লালচে বর্ণ হয়ে গেছে। এভাবেও কিন্তু ভাতের সাথে অসাধারণভাবে খাওয়া যায়। তো আপনি ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি না, হাতে বাটা ভর্তা কিন্তু খেতে অসাধারণ লাগে এবং স্বাদ হয় বেশি। ব্লেন্ডারের ভর্তা কিন্তু অনেকটা বেশি স্বাদ হয় না। তো প্রিয় বন্ধুরা, একদিন হলো অবশ্যই বাসায় ট্রাই করবেন। পোলাও রান্না করবেন যেদিন, তার সাথে অবশ্যই ভর্তাটা তৈরি করবেন অন্যান্য খাবারের সাথে। আর অবশ্যই অবশ্যই আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন। আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা সাপোর্ট না করলে কিন্তু আগাতে পারবেন না। অবশ্যই আমার প্রিয় বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন। তো প্রিয় বন্ধুরা, বেশি বেশি কমেন্ট করবেন যে ভর্তাটা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভর্তাটা কতটা লোভনীয় এবং অসাধারণ হয়েছে। আমার কাছে কিন্তু মানে অমৃত, মানে অনেক মজা লেগেছে ভর্তাটা, অসাধারণ লেগেছে। আমি কিন্তু ভর্তাটা অত অত বেশি খাই না ভাতের সাথে, বাসার সবাই অনেক পছন্দ করে। তো আজকে কিন্তু আমি গরুর গোশের ভর্তাটা কিন্তু অনেক মজা করে খেয়েছি, সত্যিই অসাধারণ লেগেছে। তো ভর্তাটা আমি উঠিয়ে ফেললাম, আমার হয়ে গেল। বাটায় কিন্তু সময় লাগে না, নরম হয়ে গেছে গোশ, সব কিছু মিক্সড আমি একবারে বেটে নিয়ে নিলাম। তো দেখেন আমার রেডি হয়ে গেল আমার ভর্তা। তো অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা বাসায় একদিন হলেও ট্রাই করবেন এবং সবাইকে খেতে দিবেন যে অসাধারণ এবং লোভনীয় গরু গোশের ভর্তা। আমি কিভাবে মানে প্রথম থেকে মানে টিপস অ্যান্ড টিপস আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ভালোভাবে দেখিয়ে দিলাম যে গরু গোশের ভর্তাটা কিন্তু অনেকেই তৈরি করে খায়, কে কীরকম তৈরি করে জানি না, কিন্তু আমার মতো করে আমি আজকে তৈরি করলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি আর প্রতিদিন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।